আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন জিঞ্জিরা বাজার গরুর হাটে আছি। এই যে এই গরুটা এক লাখ বাইশ হাজার পাঁচশো। এক লাখ কত হইলো ভাইয়া? বাইশ হাজার পাঁচশো। এক লাখ বাইশ হাজার পাঁচশো। এক লাখ বাইশ হাজার পাঁচশো এটা বিক্রি হইলো। দেখি এটা কত নিছে, এটা কত হইছে, কত হইছে এটা ভাইয়া? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে জিঞ্জিরা বাজার গরুর হাটে সকালে লাইভে চলে আসলাম। হাট মোটামুটি মোটামুটি ছোটখাটো গরু মিলে আছে, বেশ কিছু ভালো গরুই আছে, কাস্টমার হালকা পাতলা আছে, বেচাকেনা হচ্ছে, অল ক্লিয়ার। Thank you ভাইয়া তামিম জানার জন্য। আহ, গরু আছে মোটামুটি, দেখতেই পারতেছেন কিরকম গরু আছে। গরু এখানে আছে, ওইখানে আছে, ছড়ায় ছিটায় গরু আছে। এখন অবস্থা এমন যে এক জায়গায় আপনি সব গরু পাবেন না, গরু আশেপাশে ছড়ায় ছিটায় আছে। এই যে এখানে দুইটা বাঁধা, এখানে একটা বাঁধা, এরকম করে ছড়ায় ছিটা হাটে আছে গরু। হ্যাঁ অবশ্যই আছে। আপনার গরুর কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমার গরু ভালো আছে, আমার গরু বাসায় রেস্টে আছে। ছোট ছোট গরু আছে বেশ কিছু। গরুর দাম ভাই আস্কিং এখন যেহেতু শেষের দিকে, আস্কিং যে যেভাবে পারতেছে ওইভাবে বেচতেছে আর কি। এমন না যে একদম পানি হয়ে গেছে, আবার এমনও না যে একেবারে অনেক হাই। মোটামুটি একটা ই করে সবাই বেচার চিন্তায় আছে। আর যারা কাস্টমার যারা দামাদামি করতেছে তারাও কেনার চিন্তায় আসছে এখন। একদম লেট নাইট হবে না, মোস্ট প্রবলি একদম লেট নাইট হবে না, কারণ কালকে ঈদের জামাত আছে, ঈদের জামাত পড়তে হবে। একদম লেট নাইট করা সম্ভব হবে না।
জিঞ্জিরাহাটে মোটামুটি এখন ভালোই গরু আছে হিসেবে। হুম। ফাহিম কি অবস্থা? গরুর কি অবস্থা ইসের রহমতগঞ্জের? হ্যাঁ, এইরকমই কিছুটা চলতেছে। ফাহিম, রহমতগঞ্জের কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম সাকিব ব্রো, কি অবস্থা, কেমন আছেন? দাম কেমন? দাম মোটামুটি ভাই। আহ কেন পায়ে ব্যথা? কেন পায়ে ব্যথা পাইছো নি মিয়া? আরে জায়গার অভাব নাই গা, ভিতরে যান গা, সামনে যান গা, যাবার জায়গার অভাব নাই গা। ছোট ছোট গরু অনেক আছে, এই যে এই সাইজের গরুগুলো অনেক আছে, কিন্তু এগুলো দামাদামিও কইরা ওইভাবে নিতে হবে আপনাদের। একদম হাতির মতন সাইজের গরু খুব কম আছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, thank you join করার জন্য লাইভে। আচ্ছা, যারা লাইভে আছেন, কালকে অনেকক্ষণ বাইক রাইড করছো। আচ্ছা, তুমি কালকে অনেকক্ষণ বাইক রাইড করছো, এটার জন্য পা ব্যথা। যাই হোক,
কাউন্টারে আমার অর্ডার দিছে।
আচ্ছা, যারা লাইভে জয়েন করে আছেন, কি খবর বাজারে? বাজারের অবস্থা ভালো। এখানে বিশাল কিছু গরু দেখাই যারা লাইভে আছেন তাদের জন্য। ও আচ্ছা, আমি উল্টা দিকে চলে যেতে, সরি, দুঃখিত। দাম কেমন? দাম মোটামুটি আছে। সরি, আমি ভুল জায়গায় চলে যেতেছিলাম। আহ বেরি বাদে চলে আসছি। না ভাই, একদম কম এমন না।
সবাইকে ঈদ মোবারক। না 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 আপু কিনে নাই। হ্যাঁ কালকে দুপুর থেকে অবশ্যই বেশি। যে ভাই জানতে চাইছেন রিফাত ভাই, আমবাগিচা খালি। খুব আচ্ছা, কয়েকটা কমেন্ট করে, কালকে দুপুর থেকে বেশি নাই কম, কালকে দুপুর থেকে বেশি। বড় গরু নাই। হ্যাঁ বড় গরু আসলে নাই ভাই, ভাই আপনি কিনছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমারটা শুক্রবার রাত্রে কেনা হয়ে গেছে। হ্যাঁ গরু আছে মাশাআল্লাহ। এই যেমন এগুলো খুব সুন্দর সুন্দর গরু, কিন্তু এখন এগুলোর দাম যেরকম চাচ্ছে, কত আপনি আমবাগিচা হাট থেকে কিনছিলেন? হ্যাঁ এই বছর আমি আমবাগিচা হাট থেকে কিনছি। আব্দুর রউফ খান ভাইয়া, এই বছর আমি আমবাগিচা হাট থেকে কিনছি। বেড়িবাঁধেও গরু আছে, বড় গরু নাই হয়তো, কিন্তু বেড়িবাঁধেও গরু আছে। এটা কি নিছেন ভাইয়া? কত হয়েছে এটা?
দুই লাখ এগারো হাজার।
দুই লাখ এগারো হাজার। এখানে যারা দেখতেছেন লাইভে, এটা দুই লাখ এগারো হাজার বিক্রি হয়েছে মাত্র, দুই লাখ এগারো হাজার। ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন ভাইয়া, এটাই যথেষ্ট, দোয়া করবেন। এ বেচতে আনলেন কাকা? বেচতে আনছে। কত চাচ্ছেন এটা কাকা? তিন লাখ আশি। সুন্দর একটা সার, তিন লাখ আশি দাম চাচ্ছে হাসা। এ আজকে কেমন দাম? এই যে তিন লাখ আশি দাম চাইতেছে এটার।
এটা জিঞ্জিরা বাজার গরুর হাট, জিঞ্জিরা বুড়িগঙ্গা নদীর তীরে জিঞ্জিরা। এই যে বুড়িগঙ্গা নদীর তীরে জিঞ্জিরা হাট। বেড়িবাঁধের ওইদিকে আর গরু নাই, না বেড়িবাঁধের ওইদিকে আর গরু নাই, গরু এইখান পর্যন্তই আছে, এইদিকে শেষ। বেড়িবাঁধের ওইদিকে আর গরু নাই আজকে, তো বেড়িবাঁধের ভিতরে যাইলাম না। আমার গরু ভাইয়া এক লাখ পঁয়ষট্টি হাজার পড়ছে আমবাগিচা থেকে, শুক্রবার রাতে কিনছি। বিএনপি ক্লাব ভাই শরীর শক্তি কুলাইলে যাবো ভাই, পুরাটা হাইটা যে রোদ, প্রচুর রোদ আজকে।
কি অবস্থা?
এই তো ভাই কি খবর?
এই যে ফেলিলাম। বাজারে কি অবস্থা দেখলেন? রোডে কি গরু আছে?
না না রোডে বলতে ওই যে ওই ভিতরে, হ হ হ ওই গরু আছে জনি টাওয়ার পর্যন্ত মোটামুটি ভাই।
রোডে গরু নেই? আর গাবতলি গেছিলাম, হয়নি, অল্প অল্প হলো বাইজার।
গাব গাব তুলে অল্প অল্প, আর তোলাই খালে খুব খারাপ অবস্থা।
না না না, মানে দাম অল্প অল্প হলো বাইজার হয়েছে।
হুম হুম মাল আমি সকালবেলার খবর পর্যন্ত গাবতলি তেমন একটা মাল নাই ভাই।
গাবতলি মাল কি মতো? বড় বড় গরু তো আছে।
বড় গরু আছে, ওই গরু তো অবশ্যই আছে ভাই, বুঝেন না এটি ভাই, পাগলা গরু নাই এখন। আবার আহ বা অবশ্যই আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, বড় গরু আবার লাইভে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মামা। হ্যাঁ আমি তো নানার লগে তো কথা কইলাম, নানার লগে তো কথা কইলাম, এই যে সকালবেলা আমি হাটে ঢুকানোর সময় আমি কইলাম যে মাম আইলে ফোন দিয়ে আমারে। এখন গরু তো অবশ্যই কম হবে, কারণ এখন হইলো গরু কেনা ফেলছে, এখন আর গরু বাকি আছে নাকি কারো কেনা, খুব কম মানুষেরই কেনা বাকি আছে। সো এই হিসাবে তো গরু যেহেতু কম কেনা বাকি, তাই সবাই কিনা নিয়ে গেছে, তো গরু কম হবেই।
বুঝতেই পারতেছেন। যেমন আমি কিনা ফেলছি। রিফাত ভাই প্রাইসটা কেমন? প্রাইস এখন মোটামুটি, মাত্র গিয়েছিলাম হাটে ভাই। আহ শুভ ভাই মাত্র হাটে গিয়েছিলেন, হাটে কেমন লাগলো মোটামুটি প্রাইস আপনার জানাবেন একটু।
আগাই না জিনিসটা তো কিছু তো পেটে খাওন নাই,
পেটে খাওন নেই। এই পর্যন্ত আর নাই গিয়ে এখানে। না না না, বাজার ভিত্তে নাই গা, বাজার ভিত্তে হ্যাঁ কালকে রাইতে শেষ।
তো মোটামুটি ভালোই দাম, ওখানে পারফেক্ট দাম আছে, দুই হাজার খারাপ হয় নাই।
ভালো কথা।